বর্ণিতা সেন, বুঝে গেছো কাকে নিয়ে ভিডিওটা করছে? হ্যাঁ, বর্ণিতা সেন আজকে কিছু ক্ল্যারিফিকেশন দিল। কিসের? দাদু ভাত। হ্যাঁ, দাদু ভাত নিয়ে অনেকে প্রশ্ন করেছে, দাদু ভাত কখনো শোনেনি, হ্যান না ত্যান না। তখন বললো ও নাকি শোনে নাই। আর ওর কমেন্ট বক্স দেখে নাকি ওর শাশুড়ি মা ফোন করে বলেছে, তোর কোনো অসুবিধা হবে না তো? তাহলে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ, মানে ওদের বাড়িতে ওই দাদু, মানে মামার বাড়িতে দাদু থাকে, সেই খাওয়ায়। তো যেহেতু ওর বাবা নেই, সেহেতু জেঠু খাওয়াচ্ছে, এটুকুন বুঝে গেছি দাদু খাওয়ায়। কিন্তু আবার এটাও বলেছে ওর হাজব্যান্ডের আপন মামা ছিল, তা সত্ত্বেও মামাদের হাতে ভাত না, দাদুকে দিয়ে ভাত খাওয়ানো হয়েছে। দাদুকে দিয়ে ভাত খাওয়ানো হলে পরও একটা কথা বর্ণিতা বলেছিল, যখন মামার বাড়িতে আসবে বাচ্চাটা, কারণ ওইখানে ভাত খাওয়ার পর মামার বাড়িতে আসে, আসলে পরে কিন্তু মামা ভাত খাওয়াবে। তো ও ভাত খাওয়াবে, তারপর এখানে আসার পর মামা ভাত খাওয়াবে। কিন্তু সেখানে মামা ভাতটা হবে কি হবে না সেটার ব্যাপারে কিন্তু সম্পূর্ণভাবে স্পিকটি নট হয়ে গেছে, ঠিক আছে? তো এই ব্যাপারটা খুব সুন্দর করে ক্লিয়ার করলো যে দাদু ভাত, তারপর এটা ক্লিয়ার করলো অন্নপ্রাশনটা কোথায় হবে, মুখে ভাতটা কোথায় হবে। মুখে ভাতটা ওর শ্বশুর বাড়িতে হবে, এবং শ্বশুর বাড়ির বাড়ির কাছে যেই ওদের সেটা আছে, মানে কি বলবো, গেস্ট হাউস বা যেটাতে ওরা দেবে, সেটা বাড়ির কাছেই আছে। হ্যাঁ, তো যেটা ওই ভাড়া বাড়ি যেটা পাওয়া যায় আর কি, তো লজ বোধহয় বলেছিল, হ্যাঁ, তো ওটা ওর বাড়ির কাছে, সেটা পেয়ে গেছে। তো এইখানে অন্নপ্রাশন হবে না, অন্নপ্রাশনটা ওইখানে হবে। আর খুব তাড়াতাড়ি হচ্ছে সেপ্টেম্বরের একটা ফার্স্ট উইকে ডেটটা বলে দিল। তো সব কিছুর উত্তর দিল। কমেন্ট বক্সে বেশিরভাগ কমেন্টটা ছিল মেজমার শাড়ি, মেজমার শাড়ি, মেজমার শাড়ি, মিমলি, মিমলি, মিমলি। এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু এড়িয়ে গেল। মামা ভাত, দাদু ভাত না নিয়ে ক্লারিফিকেশন দিয়ে দিল। তারপর কি, ওই কোথায় হবে অন্নপ্রাশন, হ্যাঁ, ওই বাড়িতে হবে অন্নপ্রাশন, কেন জেঠু দাদু মানে ওর সেজো জেঠু দিচ্ছে, কারণ ও নিজের বাবা নেই, সব কিছু বললো। বাচ্চাটার পুরো খেলনা টেলনা সবই দেখালো, প্রচুর গিফট পাচ্ছে, ওই গোপাল ঠাকুর গাড়ি নিয়ে এসেছে, তারপরে বড় দিদির ড্রেস নিয়ে এসেছে, এরকম অনেক কিছু দেখালো। হ্যাঁ, তারপর বাচ্চাটা যেটাকে বলা হয় নেটেল ডে, মানে যেদিন বাচ্চাটা মাদার্স উম্ব এসে যেদিন খবর পেয়েছে, সেই ডেটটা সেলিব্রেশন হলো, কেক কাটা হলো, ওপরে গিয়ে আবার মাংস, তারপরে ওইগুলি খাওয়া হলো, নান আর মাংস খাওয়া হলো, তো সব কিছু দেখালো। খালি এই জায়গাটাতে গিয়ে স্কিপ করে গেছে। এদিকে কিন্তু মেজমার আসার টিকিটটাও কাটা হয়ে গেছে, অরিন্দমদা নিয়ে আসছে এবং 4-5 দিন থাকবে, যদিও ডেটটা এখন পর্যন্ত বলেনি। ও, by the way, happy birthday to you, happy birthday to you, happy birthday Arindam বাবু। হ্যাঁ, হ্যাপি বার্থডেটা বলা হয়নি, এবং এই হ্যাপি বার্থডেটা সেলিব্রেট করার জন্যই কিন্তু অরিন্দম বাবুর মার আসার কথা ছিল যে অগাস্ট মাসে উনি আসবেন, পুজো কাটিয়ে যাবেন। কিন্তু কি আশ্চর্য, ওনার যাওয়ার ডেটটা মানে চলে এলো। আমার মনে হয় যে এই যাওয়ার ডেটটা যদি ওরা পুজোর পরে করতো তাহলেও ভালো হতো। মানে এখনও তো এই বাচ্চা অন্নপ্রাশন থাকবে, বাড়িতে আসা যাওয়ার লোক থাকবে, নানা রকম সেলিব্রেশন হবে। তো এর মধ্যে ওনার ওখানে গিয়ে উনি কদিন আগে অসুখ থেকে উঠলেন, খুব যে একটা তরতাজা হয়েছেন সেটা তো না, ওনার আরও রেস্ট, আরও কেয়ারিংয়ের দরকার আছে। কি সুন্দর মা হয়ে বলল, তোরা গিয়ে খাবি, আমার ওখানে গিয়ে হোটেলে খাওয়াটা ভালো লাগে না, আমি টাকা দিয়ে দেবো। প্রকৃত মা এভাবেই বলে, আমি টাকা দিয়ে দেবো, তোরা গিয়ে খেয়ে আসবি। তো আবার ছেলে উঠে বললো, না তুমি বাড়ির থেকে রান্না করে নিয়ে যাবা, ওখানে গিয়ে খাবা। হ্যাঁ, অনেকে এরকম করে, বাড়ির থেকে আমিও দেখেছি অনেকে খায় না, কিন্তু ওনাদের খারাপ লাগবে বলে বাড়ির থেকে রান্না করে নিয়ে যায়, ওখানে বসে ওদের ডিশে টিশে নিজের রান্নাটা নিয়েই খায়, বরং অনেক সময় ওনাদেরকে দেয়ও, এটাও দেখেছি। তো সেখানে উনি এটা বললেন, আর খুব ভাল লাগলো পল্লবী আর ওরা মিলে কি সুন্দর কেক কাটলো। না সত্যি মানে ওদের দেখলে মনে হয় না ওরা ব্যাঙ্গালোরে আছে, অনেক দূরে বাঙ্গাল থেকে আছে। সমস্ত লোকরা যেভাবে বাঙালি বলে, যেভাবে কালচারটাকে ধরে রেখেছে, আর যা মিল, মানে ওদের তো আলাদা পরিবার বলে মনেই হয় না, একটা পরিবার বলেই মনে হয়। কত রান্না করলো, আবার একজনকে ডেকে নিয়ে আসলো, তার নামটা আমার নামের মতোই। তো সব কিছু মিলিয়ে একটা মজার জমজমাট। তারপর তো রয়েছে সেলিব্রেশন, হ্যাঁ বার্থডে সেলিব্রেশন বাকি রয়েছে, কিন্তু তার মধ্যে আমার মনে হয় কোথাও না কোথাও উনি মানে অরিন্দম বাবুর মা একটু আনইজিতে আছেন। কারণ একটাই, উনি শুনতে পাচ্ছেন অন্নপ্রাশন সামনে, সব কিছু সামনে, তো ওখানে গিয়ে ওনার অ্যাডজাস্ট করতে কিন্তু একটু হলেও কষ্ট হবে। ওই অন্নপ্রাশনের পরে যেতেন তাহলে কষ্ট হতো না, ওনার যে দেওয়াটা, ওনার যে নাতিকে গিফট দেওয়া, ওটা উনি অন্নপ্রাশন পরে গেলেও দিতে পারতেন। তো অন্নপ্রাশনের মাঝে এত কিছু, যদিও কলকাতাতে হবে, তো কলকাতাতে হয়তো ওনাকেও যেতে বলবে, কারণ বাড়ির সবাই যাবে, উনি যাবেন না, সেটাও একটা খারাপ দেখাবে। সব কিছু মিলিয়ে কিন্তু she is quite stressed. তো আমার সবাই কিন্তু পুরো কমেন্ট বক্সে লেখা আছে যে ওনাকে এখন পাঠিও না, এখন পাঠিও না, এখন পাঠিও না, কিছুদিন রেখে দাও, কিছুদিন রেখে দাও, কিছুদিন রেখে দাও, সবাই এটা বলছে। আমিও বুঝতে পারলাম না কেন, মানে হঠাৎ করে অ্যাটলিস্ট পুজোটা তো ছেলে নাতনি সবার সাথে কাটাতে পারতো না, পুজোটা কেন এই নাতনির সাথে না কাটিয়ে, ছেলের সাথে না কাটিয়ে ওখানে চলে যাচ্ছে। হ্যাঁ, বাড়ির কথা মনে পড়ছে, ঘরের কথা মনে পড়ছে, বুঝতে পারি, নিজের বাড়ি নিজের বাড়ি হয়, এটা উনি বলেছেন, এটা ওনার না, আমাদের ক্ষেত্র। যতই বাইরে যাই, যতই বাইরে ভালো জায়গায় থাকি, যত কিছু বাইরে আরামসে খাওয়া দাওয়া, কোনো কাজ করতে নেই, তারপরও কিন্তু দিনের শেষে এই খাটটাতেই মনে হয় সব সুখ লুকিয়ে আছে। নিজের বাড়ি নিজের ঘর, যত আরামে থাকো না, নিজের ঘরে আর নিজের বাড়ির থেকে আরাম কিছু নেই। কিন্তু যেহেতু উনি অসুস্থ আর ওনার ভেতরে একটা টেনশন বা একটা স্ট্রেস উনি বটেই, এই মেন্টাল স্ট্রেসটা উনি দূর করার জন্য আমার মনে হয় ওনার এখানে থাকাটার আরও দরকার ছিল, আরও একটু ভালো মানে মানে হেলদি হয়ে যাওয়া উচিত ছিল। ওইখানে ওই তিন বোন কখন কি করবে, মিল দেখাতে গিয়ে কোথাও না ওনাকে ইনসাল্ট করে ফেলে, এটা না ওনার এই বয়সে এসে কষ্ট হয় মনের মাঝে, এটা ভেবেই আমার খারাপ লাগছে। হতেই পারে এখন ইদানিং ব্লগগুলিতে তিন বোনের মারাত্মক মিল দেখাচ্ছে, পুজো শপিংয়ে যাওয়া বলো বা বড় দিদিভাইয়ের এসে বাচ্চাটাকে খেলা ইয়ে করা, মানে এখন মাঝখানে কদিন কিন্তু ওই দুই বোনকে দেখাতো না, এখন তো কনস্ট্যান্ট ওই দুই বোনকে দেখাচ্ছে, দুই বোন আসছে, খাচ্ছে, বেড়াচ্ছে, মানে একটু মারাত্মক মিল দেখাচ্ছে। তো এগুলি দেখার পর হয়তো ওনার কোথাও না কোথাও একটু কষ্ট লাগতে পারে। তবে হ্যাঁ, অরিন্দম বাবু আসবে, ওনার সাথে বাড়ির অন্যরা কী ধরনের ব্যবহার করে বা কী ধরনের ব্যবহার না করে সেটা মানে ভালোই ফুটে উঠবে। আর কেউ যেমন ব্যবহার কেন করুক না কেন, বর্ণিতার মা সে তো কাকিমুনি, সে কী ধরনের ব্যবহার করবে সেটা আমরা দেখতে পাবো। অরিন্দমবাবু নিশ্চয়ই এখানে আসার পরও ব্লগ করবে, তো তখন ওই ব্লগের মধ্যে ফুটে উঠবে যে কীরকম ব্যবহার করছে না করছে, কাকিমা কীরকম ব্যবহার করছে। উনিও কাকু, তো কারণ উনি মেজো, উনি তো সেজো, তো উনিও কাকুই হবে, জেঠু হবে না, ওনারটাও দেখতে পাবো। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু বুঝতে পারবো। কিন্তু তারপরও কি ওর মেজো মাকে ফিরিয়ে, মানে অরিন্দমবাবু নিজের মাকে ফিরিয়ে আনতে পারবে? পারবে না তো। যখন গেছে কদিন ওখানে থাকতেই লাগবে, তারপরে আচ্ছা না হয় আসলো। কিন্তু এই সময়টা আমার মনে হয় আফটার অন্নপ্রাশন গেলে পরে, কারণ বাকিরা তো আর ব্লক করে না, বাকিরা তো আর ক্যামেরা করবে না, বাকিরা তো আর ক্যামেরা ওপেন করবে না। এই বর্ণিতা যখন অন্নপ্রাশন হয়ে যাচ্ছে, আমার মনে হয় না তারপর যেহেতু বর আসছে, আমার মনে হয় তারপর এক মাস থেকে হয়তো চলে যাবে। কারণ 5-6 মাসের বাচ্চা নিয়ে যে কোনো মানুষ তার হাজব্যান্ডের সাথে থেকে মানে সংসার করতে পারে, নিজেরা আমরা করেছি। তাই সেখানে দাঁড়িয়ে এখন ও যদি বেশি আহ্লাদি হয় তাহলে গেল না বরের সাথে, আরও 3-4 মাস করে গেল, সেটা আলাদা, কিন্তু সেটা খুব কম ক্ষেত্রে হয়। সাধারণত বাচ্চার অন্নপ্রাশন হয়ে গেলে পরে অন্নপ্রাশনের সময় বাবা আসে, এসে একবারেই বাচ্চাকে নিয়ে চলে যায়, একবারই একসাথে নিয়ে চলে যায়। তো এখানে দাঁড়িয়ে যদি মানে নিয়ে যেতে, তো তাহলে যদি চলে যায় তাহলে তো আর ক্যামেরা না আসতে হবে না, ক্যামেরা কিছু দেখতে লাগবে না, যা কিছু হবে অফ ক্যামেরা। আর ক্যামেরাটাই হচ্ছে মূল ওদের বাড়ির ঝগড়া। যখন ক্যামেরাই হবে না তাহলে ঝগড়াও হবে না। আমার মনে হয় আর একটা দুটো মাস পরে এই বর্ণিতার ফ্লাইটের টিকিট কেটে আহমেদাবাদ যাওয়ার পর যদি উনি আসতেন তাহলে সব দিক দিয়ে মঙ্গল হতো। ততদিনে উনি আরেকটু হেলদি হয়ে যেতে পারতেন, পুজো কাটাতে পারতেন, সব কিছু মিলিয়ে আমার মনে হয় না অক্টোবর মাসে আর বর্ণিতা এখানে থাকবে বলে। আমার তো মনে হয় অক্টোবর মাসে হয়তো চলে যাবে, আমার ধারণা। কারণ ওই বাচ্চাটাকে একা নেওয়ার মতো বা একা নিয়ে সংসার করার মতো বয়স বাচ্চাটা হয়ে গেছে। সাধারণত মেয়েরা পারে, আমি তো পেরেছি, আমি কেন, বহু মানুষ এরকম করে, জানি না কবে যাবে। আর যদি মনে করে যে না বাপের বাড়ি জিন্দাবাদ, তিন মেয়েই বাপের বাড়ি পড়ে থাকে, হ্যাঁ, তাহলে আমি বা কেন থাকবো না, বাপের বাড়িতে আমিও থাকবো, সেটা যদি হয় তাহলে আমাদের কিছু করার নেই, তাই না? বাপের বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি যাবো না, স্বামীর ঘরে করবো না, বাচ্চাকে একদম 1 বছর করে নিয়ে যাব, তাহলে কিছু করার নেই। কারণ একবারও কিন্তু বলছে না যে অন্নপ্রাশন হয়ে গেলে পরে চলে যাব, মুখে বাট্টা, এগুলি কিন্তু কোনো, এগুলি তো উজ্জ্ব আছে।
পুজো টুজো কাটিয়ে, পুজো, লক্ষ্মী পুজো কাটিয়ে, আমার মনে হয় না দিওয়ালি পর্যন্ত থাকবে বলে। এত ছুটি কি বর পাবে? মনে হয় না। তো এক মাস পেতে পারে। তো পুজো, লক্ষ্মী পুজো কাটিয়ে চলে যেতে পারে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে তারপর যদি উনি যেতেন ভালো হতো। যাই হোক, যা করেছে করেছে, কিন্তু অবাক লাগলো এত কিছু ক্লারিফিকেশন দিল, তো দিল না শাড়িটা কেন কেনা হলো না। চলো এইটুকুনি, ভালো থেকো।